ডিমের নিশ্চয় অনেক ধরনের রেসিপি খেয়েছেন, একবার এই পদ্ধতিতে ডিম তৈরি করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর এই ডিমের রেসিপিটি মাছ মাংসকেও কিন্তু হার মানাবে।
আর
হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে ওয়ার্ম welcome. আজকে তৈরি করে দেখাবো ঘরে মাছ মাংস কিছু না থাকলে কিভাবে ডিমকে খুব মজাদার উপায়ে রান্না করা যায় সেই রেসিপিটি। এর জন্য প্রথমেই আমাদের ডিমটাকে সিদ্ধ করে নিতে হবে। আর ডিম সিদ্ধ করার জন্য চুলায় আমি বেশ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিতে হবে লবণ।
লবণ
দিয়ে ডিম সিদ্ধ করলে ডিমের খোসা কিন্তু খুব সহজেই উঠে আসে, এই ট্রিক্সটা আপনারা ফলো করতে পারেন। এখন একটি পাত্রে আমি ঠান্ডা পানি নিয়ে নিয়েছি।
আর এদিকে
এদিকে যখন দেখবেন যে ডিমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ হওয়াটা বুঝবেন কিভাবে, যখন দেখবেন যে ডিমের গাটায় হালকা ফেটে ফেটে এসেছে তখন কিন্তু ডিমগুলোকে আপনাদেরকে তুলে নিতে হবে।
আর
আর তুলে নেওয়ার সাথে সাথে এই ঠান্ডা পানিতে ডিমগুলোকে আপনাদেরকে দিয়ে দিতে হবে, যাতে ডিমটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যেতে পারে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর খোলসটা এড়ানো শুরু। ডিম এদিকে ঠান্ডা হতে হতে আমি পেপার ফ্রাইয়ের মশলাটা তৈরি করে নিব।
করবেন।
আর এর জন্য এখানে আমি 2 স্টিক পরিমাণ দারচিনি নিয়ে নিয়েছি, 4টা নিয়ে নিলাম এলাচ, আর একটা ছোট সাইজের স্টার অ্যানিস নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা জয়ফলের 8 ভাগের 1 ভাগ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিতে হবে কয়েকটা লবঙ্গ। আমি এখানে 5-7টার মতো লবঙ্গ নিয়ে নিয়েছি। আর 1 স্পুন দিয়ে নিতে হবে এখানে জিরা। তারপর আমি অ্যাড করে নিচ্ছি শুকনা মরিচ 4-5টা। ঝালটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী এখানে ব্যবহার করে নিতে পারেন। এখন এই সমস্ত মশলাগুলোকে আপনাদেরকে ভেজে নিতে হবে।
আর এখানে চাইলে কিন্তু
আপনারা গোটা ধনিয়াটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে গোটা ধনিয়াটা ছিল না, সে কারণে আমি দিতে পারিনি। খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। যখন দেখবেন মশলাগুলো ক্র্যাকেল করতে শুরু করছে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে পাউডার করে নিতে হবে।
যখন আর এদিকে
আমি আগে থেকে কয়েক কোয়া রসুন আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলোকেও এখন খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আমার ডিমটা এদিকে হয়ে গেছে, আর ডিমটার খোলাটাও খুব ভালো করে এভাবে সারিয়ে নিতে হবে। দেখতেই পারছেন খুব সহজেই কিন্তু এই ডিমের খোসাটা উঠে আসছে। একে একে আমি সমস্ত ডিমের খোসাটাই ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পরে এই ডিমগুলোকে আপনাদেরকে কেটে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা সুতা নিয়ে নিয়েছি, আর সুতাটাকে আঙ্গুলে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। আর এভাবে ডিমটা কাটলে ডিমের কুসুমটা কিন্তু রান্না করার সময় কোনোভাবেই বের হবে না। দেখুন আমি কাজটি কিভাবে করছি, এটা কিন্তু খুবই ইজি। আর চেষ্টা করবেন ডিম কাটার সময় এরকম সুতা দিয়ে কাটতে, তাহলে কিন্তু ডিমের কুসুমটা ভিতরে ডিমের কুসুম অনেক সময় বের হয়ে যায়, সে কারণে চেষ্টা করবেন সুতা দিয়ে কাটার, তাহলে কিন্তু ডিমের কুসুম কোনোভাবে ডিম থেকে বের হয়ে আসবে না।
ছুরি দিয়ে কাটলে থাকবে।
আমি একে একে সমস্ত ডিমগুলো এই একইভাবে কেটে নিচ্ছি। আর কাটা হয়ে গেলে এই ডিমগুলোকে আপনাদেরকে সামান্য নুন আর হলুদ দিয়ে একটু মেখে নিতে হবে।
আর এগুলো দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমি কিছুটা লবণ দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া। এখন সমস্ত কিছুর সাথে এই ডিমটাকে একটু মেখে নিতে হবে। এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ডিমটাকে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর ক্ষেত্রে অবশ্যই একটু সাবধান হতে হবে যেন কোনোভাবে কুসুমটা বাইরে বের হয়ে না আসে। তারপর চুলায় কিছুটা তেল দিয়ে আমি ম্যারিনেট করা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এপাশ ওপাশ করে 2 মিনিট 2 মিনিট করে ভেজে নিয়েছিলাম, আর আমার ডিমটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন এই ডিমগুলোকে আমি চুলা থেকে তুলে নিব। এগুলোকে এখন আমি এক পাশে রেখে দিচ্ছি। আর ওই একই তেলে দুইটা তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে নিতে হবে যে পেঁয়াজ আর রসুনটা আমি বেটে রেখেছিলাম সেটা। এখন খুব ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে আপনাদেরকে ভালোভাবে এই তেলের সাথে ভেজে নিতে হবে। কাঁচা পেঁয়াজের রসুনের গন্ধ যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। তারপর এখানে আমি ধনিয়ার গুঁড়া অ্যাড করছি আর লবণটা দিয়ে নিলাম। আর এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া ব্যবহার করলাম, কিছুটা হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি গোটা ধনিয়া ব্যবহার করেন তাহলে কিন্তু এ পর্যায়ে ধনিয়ার গুঁড়া ব্যবহার করার কিছুটা পানিও দিয়ে দিলাম যাতে কোনোভাবেই মশলাগুলো পুড়ে না আসে।
কোনোই প্রয়োজন নেই।
এখন এই মশলাগুলোকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখন দেখবেন যে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে নিতে হবে ভেজে রাখা ডিম। আমি সমস্ত ভেজে রাখা ডিমগুলোই দিয়ে নিয়েছি।
আর যে পেপার
ফ্রাইয়ের মশলা আমি আগে থেকে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই পর্যায়ে দিয়ে খুব ভালো করে ডিমটাকে সমস্ত কিছুর সাথে কষিয়ে নিতে হবে।
আর
এ পর্যায়ে অবশ্যই চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে, যাতে কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমার রান্নার প্রসেস কিংবা কুকিং চ্যানেল নিয়ে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে মশলার সাথে ডিমটা ভালোভাবে কষতে পারে। এই রেসিপিতে কিন্তু খুব বেশি ঝোল থাকে না, যেহেতু আমরা এগের পেপার ফ্রাই তৈরি করছি সে কারণে কিন্তু এখানে অবশ্যই পেপারটা দিতে হবে। আর আমি এখানে ফ্রেশ গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম। গোলমরিচটা অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ দেওয়ার, তাহলে এই এগ পেপার ফ্রাইয়ের রেসিপির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এখন আরও একটু সময় খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এই ঝোলটা একটু টেনে না আসে। আর লাস্ট মোমেন্টে যদি এভাবে আপনারা গোলমরিচ গুঁড়ো করে দেন তাহলে দেখবেন যে ডিমের স্বাদ অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর খেতেও অনেক বেশি টেস্টি লাগছে। এখন গরম গরম সাদা ভাতের সাথে এই এগ পেপার ফ্রাই খাওয়ার জন্য একদমই রেডি। এটা দেখতে যতটা ভালো লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। আর আপনারা খুব সহজেই হাতে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করে নিতে পারবেন।
আজকের রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করবেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।